Hello viewers, welcome to my channel Explore Caty. শুভ সন্ধ্যা। সরস্বতী পুজোর যে শেষ ভিডিওটা, যেটা আমাদের বিসর্জন পর্যন্ত যে ভিডিওটা আমি তুলে রেখেছিলাম, সেইটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর আমাদের ল্যায়লা, এখন তো তোমরা দেখেইছো মিনি ব্লগে যে ল্যায়লা কিন্তু অ্যাকচুয়ালি লোম কেটে চুচুয়া ডগি হয়ে গিয়েছে। কিন্তু চুয়া চুয়া ডগি হওয়ার আগের মুহূর্তে ল্যায়লাকে দেখো, লোম অবস্থাতে কি সুন্দর ল্যায়লা। মাঠেতে কিন্তু খিচুড়ি হচ্ছে আর আলুর দম হচ্ছে, যেটা খাওয়া দাওয়ার ব্যবস্থা, সেই ব্যবস্থাটা আজকেই আছে। এই খাওয়া দাওয়া মানে খিচুড়ি, আলুর দম, এই সমস্ত কিছু খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আছে সিঁদুর খেলা। সিঁদুর খেলার পরে আছে আমাদের মা সরস্বতীর বিসর্জন। তো এখানে সমস্ত এই আন্টিরা এসেছেন। আন্টিরা এসে ইনারা সমস্ত খিচুড়ি, আলুর দম এগুলো সব একে একে মাঠেতে করে নিচ্ছে। মাঠটা তো তোমরা আগেই দেখেছো কত সুন্দর, কত বড় মাঠ। সেই জন্য মাঠেতে কিন্তু এই রান্নাগুলো করতে টোটাল অ্যারেঞ্জমেন্টে কোনো অসুবিধেই হয় না এখানে। তাই মাঠের মধ্যেই একটা ওপরটা ঘিরে আর সেখানেই একদিকেতে করে নেওয়া হচ্ছে খিচুড়ি, আলুর দম, চাটনি, পায়েস, এগুলো করা হচ্ছে। মা সরস্বতীর বরণ করার পরে সিঁদুর খেলা শুরু হয়ে গেছে। আসতে আমার একটু দেরি হলো, কেননা রেডি হয়ে আস্তে আস্তে অলরেডি শুরু হয়ে গিয়েছিল খেলা। তো তাতেও কোনো অসুবিধা হয়নি, সবাই মাঠের মধ্যে ছিলই। আমিও এসে সকলের সঙ্গে সব এক জায়গায় জমায়েত হলাম। জমায়েত হয়ে সিঁদুর খেলা শুরু হয়ে গেল। তাহলে মাঠে দেখো যেখানটা দেখিয়েছিলাম খিচুড়ি হচ্ছে, আর এই যে আমাদের যে সোসাইটির যে লেনটা রয়েছে সেই লেনের মধ্যেই বেঞ্চ পেতে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছে। শেষ ব্যাচটা এখানে চলছে। এই যে ইয়েলো শাড়ি পরে আমি এখানে চলে এসেছি সিঁদুর খেলাতে, সকলের সঙ্গে সিঁদুর খেলতে। তো অনেকেই সিঁদুর দেওয়ার জন্য এগিয়ে এসেছিল, বাট আমি একটুখানি সবাইকে ওয়েট করিয়ে আগে মাকে সিঁদুর দান করে নিলাম। আর আমাদের তো হিন্দুদের এটা নিয়ম, সবাই আমরা জানি যে যে কোনো সিঁদুর খেলাতে ঠাকুরের সামনে আগে ঠাকুরকে সিঁদুর দান করে তারপরেই নিজেদেরকে নিজেরা দেওয়া দিই, সেগুলো কন্টিনিউ হতে থাকে। মাসিমারা সকলে ওয়েট করছিল আমার জন্য, তো সবাই ডাকছে সিঁদুর দানের জন্য। তো আমি আগে চলে এলাম মায়ের মূর্তির সামনে। মাকে দেখো সিঁদুর দান করে নিচ্ছি। মাকে সিঁথিতে এবং হাতেতে সিঁদুর দিয়ে চরণেতে নমস্কার করে নিয়ে কমপ্লিট হয়ে গেল আমার মাকে সিঁদুর দান। অবশ্যই কানে কানে মাকে বললাম যে মা আসছে বছর আবার এসো। এইবারেতে কিন্তু সিঁদুর দেওয়ার পালা। তো এই মাসিমা ওয়েট করছিলেন অনেকক্ষণ আমার জন্য, তো সেই মাসিমার কাছেই প্রথম সিঁদুর খেলাটা শুরু হলো আমার সাথে। মাসিমা সিঁদুর দিচ্ছে, তারপরে আমিও সিঁদুর দেওয়া করে নিলাম এবং এরপর একে একে দেখো সকলেই সিঁদুর দান শেয়ার করে নিলাম। সিঁদুর খেলা শেয়ার হয়ে যাওয়ার যেতে অনেকটা সময়ই লাগলো, কেননা এটা হচ্ছে খুব এনজয়েবল একটা মোমেন্ট। এই মোমেন্টটাতে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে যতটা পারি শেয়ার করে নিই, সকলে সকলের কাছে এগিয়ে এসে।
হাতে। এবং সিঁদুর খেলাতে সব থেকে মজার বিষয় হচ্ছে যে এই সুযোগেতে আমরা একটুখানি গালে এদিক ওদিক, মানে সিঁথে ছাড়াও গালেতে মুখেতে সিঁদুরটা মাখামাখি হয়েই চলে। আজকে আবার শেফু আজকে রেস্টুরেন্টে যায়নি, বাড়িতেই রয়েছে, তাই শেফুকে একটু ইনসিস্ট করেছি, তো শেফুও এসেছে আমার সঙ্গে। এখন কিন্তু এই মুহূর্তেই যে আমাদের এই সিঁদুর খেলা এগুলো সমস্ত কিছু ক্যামেরাবন্দি হচ্ছে, শেফুর হাতেই রয়েছে ক্যামেরাটা। তো শেফুও আমার সঙ্গে যাবে। শেফু, আমি আর ছেলে, আমরা তিনজনেই যাচ্ছি বিসর্জনেতে। না, তোমাদের মনে হয় রিশা যেতে পারছে না, 12th-এর আপকামিং 14 থেকে কিন্তু ওর এক্সাম স্টার্ট হচ্ছে। এই 14th-এর এক্সামটা ফাইনাল এক্সাম, ফাইনাল ইয়ারের যে ফাইনাল এক্সাম সেটাই শুরু হতে চলেছে আইসিএসসি বোর্ডের সেন্ট্রালের এক্সাম। তো এই বোর্ডের এক্সামের জন্য প্রচণ্ড ব্যস্ত, প্রচণ্ড প্রিপারেশান নিচ্ছে, আর কন্টিনিউ এখন কোচিংগুলো চলছে, তো সেই জন্য ও ভীষণ ব্যস্ত। আর সেই জন্যই তোমরা পুজোতে ওকে খুব একটা দেখতে পাওনি, জাস্ট একদিন একটু এসে ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়েছিল, তারপরে খেলাধুলোও দেখেনি, পার্টিসিপেটও করেনি। একে একে দেখো সকলে সিঁদুর দেওয়া নেওয়া করে নিচ্ছি, সিঁদুর খেলাতে মেতে উঠেছি। এই যে ছোট তনুশ্রী আমার থেকে অনেকই জুনিয়র, তো ওর ছেলে নিয়ে ও দাঁড়িয়ে আছে, ওর সঙ্গে সিঁদুর খেলা হয়ে গেল। এবং ছোট মেয়েদের সঙ্গে, মাসিমাদের সঙ্গে, বৌদিদের সঙ্গে, সকলের সঙ্গে কিন্তু একে একে আমরা সিঁদুর খেলাতে মেতে উঠেছি আর খুব আনন্দ হচ্ছে। অঞ্জলি আমার বেশ ক্লোজ ফ্রেন্ড, তো তার সঙ্গেও সিঁদুর খেলাটা করে নিলাম। তো অঞ্জলির সঙ্গে সিঁদুর খেলা করে মোটামুটি এবারেতে কমপ্লিট হয়ে গেল আমাদের সিঁদুর খেলা। মজা কিন্তু প্রচণ্ড হচ্ছে। এই যে আমি তোমাদের বারবার বলেছি না যে আমার জীবনের সেরা সরস্বতী পুজো, কথাটা কিন্তু সত্যিই বাস্তবে তাই। এত সুন্দর, এত এনজয়মেন্ট সরস্বতী পুজোতে আমি কখনো জীবনে পাইনি, যেটা আমরা এখানে এসে উপলব্ধি করেছি। একে একে সকলের সঙ্গে সিঁদুর খেলা কমপ্লিট করে ক্যামেরাটা হাতে নিয়ে আমি একটুখানি মায়ের কাছে এগিয়ে চলেছি, মায়ের মূর্তির সামনে, মায়ের সঙ্গে ভালোভাবে ফটোগুলো নিয়ে নেওয়ার জন্য সেগুলো রেডি করে নিচ্ছি। আর সেই সঙ্গে তোমাদের সঙ্গে মায়ের মূর্তিটা খুব কাছ থেকে শেয়ার করে নিচ্ছি। দেখো মায়ের মুখখানা, দেখো সিঁদুর দানের পরে কি সুন্দর লাল টুকটুকে হয়ে মায়ের সঙ্গে, মাকে কত সুন্দর লাগছে। আর মায়ের সঙ্গে ভালোভাবে আমার ফটো ক্লোজ আপে একটু তুলে নিলাম, বেশ কিছুক্ষণ সময় নিয়েই তুললাম। পেছনে ছেলের বন্ধুরা, তোমাদের ভাইয়ের বন্ধুরা, সমস্ত কিছু সবাই দাঁড়িয়ে রয়েছে দেখো। তো এইভাবে ফটো তোলা তুলি এগুলো সমস্ত কিন্তু এবারে কমপ্লিট হয়ে গেল। আবার বাড়িতে গিয়ে একটু রাত্রের ডিনারের রান্নাটা তৈরি করে নিতে হবে খুব তাড়াতাড়ি, সংক্ষেপ। মায়ের মূর্তি তো নামানো রয়েছে, এবার বিসর্জনের আগে সবাই শেষবারের মতো খুব আনন্দ করে ডান্স করে নিল।
হ্যালো ভিউয়ার্স, আজকে যেটা রান্না করছি কিচেনে সেটা হচ্ছে গিলে মেটের ঝাল। সকালবেলা ছেলে আর শেফু গিলে মেটে এনে দিয়েছে, আর তাদের খুব ইচ্ছে হয়েছে ঝাল ঝাল করে গিলে মেটে খাবে। তো এই গিলে মেটেগুলোকে আমি হাঁড়িতে জলেতে অনেকটা সময় ধরে একটু ব্লাঞ্চ করে নিলাম হলুদ দিয়ে। বেশ খানিকটা সময় ব্লাঞ্চ করে নিয়েছি, একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কেটে গেছে। এখন এই হলুদ মাখানো গিলে মেটেটাকে আমি হালকা করে তেলে একটু ভেজে তুলে নিয়ে তারপর কুকটা করব।
দেখো গিলেটা মেটেটা কিন্তু লালচে লালচে করে ভেজে নিয়েছি আমি, বেশ খানিকটা গায়ে দাগ লাগিয়ে ভেজে তুলে নিচ্ছি। তারপরে ঠিক দেখতে এরকম হয়েছে।
গিলে মেটেটা ভেজে তুলে নেওয়ার পর বেশ খানিকটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, তেলের মধ্যে পেঁয়াজগুলো লালচে করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আদা আর রসুন দিয়ে, আন্দাজ মতো আদা রসুন দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা কাটিয়ে নিচ্ছি। আর কি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিলাম। এই গরম মশলা গুঁড়ো দেওয়ার পর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিচ্ছু আর এতে দিইনি আলাদা করে। মশলাটাকে বেশ খানিকক্ষণ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ কষানো হয়ে গেলে তারপরে কিন্তু এর মধ্যে নুন দিয়েছি আর একটু হালকা স্লাইটলি চিনি নামমাত্র দিয়েছি। আর দেওয়ার পরে গিলে মেটেগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে বেশ খানিকক্ষণ ধরে কিন্তু কষিয়ে রান্নাটাকে রেডি করে নিচ্ছি। অনেকক্ষণ কষানোর পর রঙটাও খুব সুন্দর হয়েছে রান্নার, আর গিলে মেটেটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছে। আর যেটা দিয়েছি একটু হট অ্যান্ড সোরের, ম্যাগির হট অ্যান্ড সোরের টমেটো সস আর একটুখানি নরের সয়া সসও এর মধ্যে দিয়েছি, টেস্টটা একটুখানি অন্যরকম চাইনিজ চাইনিজ একটা ফ্লেভার আনার জন্য। তো এইভাবে মশলাটাকে কষিয়ে দিয়ে কড়াতে গিলে মেটেটার সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে অনেকক্ষণ ধরে চাপা দিয়ে ভাপিয়ে ভাপিয়ে স্টিম করে করে রান্নাটাকে কমপ্লিট করে নিয়েছি। অলরেডি খিচুড়ি খেয়ে সকলের কিন্তু পেট ভর্তিই রয়েছে, তবু এটা করে রাখলাম যদি রাত্রে একটা রুটি দিয়ে খাওয়া যায়।
এটা ভালো হয়েছে।
এই বাচ্চাগুলো দেখো, বাচ্চাগুলো জলে গেছে সাবধান। এই ভাসিয়ে দে ঠাকুর, ভাসিয়ে দে বাবা, ওরম ছুঁড়ে ফেলিস না। হ্যাঁ, আস্তে করে ভাসিয়ে দে।
বাবু সাবধানে বেটা, বাবু তোমার অভ্যাস নেই কোনোদিনও, বাবু পায়ে দেখে এই সেদিন।
না কেউ জানে না।
না না, যা করেছে চেষ্টা তো করেছে।
কোথাকার বলতো সে অযোধ্যা প্রথমে যে রাম দিয়েছিল,
বানিয়েছেটাকে সেটা তো দেখি লেখা রয়েছে।
ও তো ক্যান্সেল হয়ে গেছে। অযোধ্যা সে রাম তো সেই লোকটাই।
ভালো করেছে, যা করেছে,
এই তো গদাধর মহারাজ তো এসে উদ্বোধন করে গেল।
যা করেছে ভালো করেছে। গরম লাগছে না?
পুকুর পাড়েতেই এক ফাঁকে শেফুর সঙ্গে আমি একটু ফটো তোলার চেষ্টা করছি। মজার বিষয় হলো ফটো তুলতে গেলে শেফু এত লম্বা 6 ফুট 1 ইঞ্চি আর আমি 5 ফুট 3.5, তাই শেফুকে টেনে টেনে নিচু করছি।
আলো পড়ছে বলে মনে হচ্ছে।
এই দিকটা একটু এসো তো, আলো
ঠিকই আছে।
তুমি একটু নিচু হয়ে যাবে যখন।
এ বাবা,
হ্যাঁ নিচু অন কর,
আর কত নিচে হবে?
হাসি মুখে
হাসবো তো হাসলামই তো, আবার কি করে হাসবো?
মুখটা দেখছি আমার 20 বছর হয়ে গেল বিয়ে হলো।
20 20।
তাহলে বন্ধুরা আমাদের পাড়ার সরস্বতী পুজো তোমাদের অল ইন অল কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করো অবশ্যই আমাকে। আর তোমরা সকলে সরস্বতী পুজোতে কীরকম এনজয় করলে সেটাও জানিও। Thank you so very much.